আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুক একাউন্ট খুলে প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো টাকা ইনকাম করবেন। সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে আপনি যেরকম টাইম দেবেন সেরকম ইনকাম হবে। তো আপনি যদি ফেসবুক অ্যাকাউন্ট কাজ করতে চান তাহলে আপনার প্রয়োজন হবে সবার আগে মাল্টি স্পেস, মাল্টি স্পেস প্রয়োজন হবে। তো মাল্টি স্পেসটা নামায় নেবেন, প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে বা আপনি ওয়েবসাইট থেকেও নামিয়ে নিতে পারেন। তো আমি মাল্টি স্পেসের মধ্যে আমি প্রিয়া ব্রাউজারটা, এই দেখেন প্রিয়া ব্রাউজারটা নামায় নেবেন প্লে স্টোর থেকে, নামায় তারপর মাল্টি স্পেসের মধ্যে ক্লোন করবেন, ঠিক আছে। তো আমি ক্লোন করে নিলাম। তারপর আমি ক্লোন করব এখান থেকে ফেসবুক ক্লোন করব, অফিসিয়াল যে ফেসবুক সেটা ক্লোন করব। তো দেখেন আমরা কিভাবে Unlimited ফেসবুক একাউন্ট খুলি। তো আপনিও খুলতে পারবেন যদি আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টুনে স্কিপ মেরে দেখবেন না, তাহলে কিছু বুঝবেন না। তো যারা অ্যাকাউন্ট করতে, যারা ফেসবুক অ্যাকাউন্ট খোলার কাজ করতে চান সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নক দিবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাকে ইনবক্স করবেন। আর একটা কথা হইতেছে, তো কিভাবে অ্যাকাউন্ট করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমরা প্রথমে চলে যাব ফেসবুকে।
ম্যাজিক্যাল সিড পাইপ যুক্ত মায়া হার্বাল কোকোনাট অয়েল চুল।
তো আমরা ফেসবুকে চলে গেলাম, লোডিং নিতেছে, ওয়েট করেন, চলে আসছি। তো আমরা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট করব। তো গেট স্টার্টেড, ফার্স্ট নাম, যে কোনো একটা নাম দিবেন। অবশ্যই নামগুলা মেয়েদের হতে হবে, অবশ্যই নামগুলা মেয়েদের হতে হবে, মেয়েদের নাম দিয়ে অ্যাকাউন্ট করবেন।
আপনার পুরো নাম কি?
তো আমি একটা নাম দিয়ে দিতেছি, তো ইসলাম। তো এখানে যে কোনো একটা ডেট দিবেন, অবশ্যই ডেটটা আঠারো বছরের নিচ উপরে হতে হবে। তো আঠারো বছরের উপরে যে কোনো একটা ডেট দিয়ে দিবেন। তো এখানে ফিমেল দিবেন, নেক্সট। তো এখানে যে কোনো একটা মোবাইল নাম্বার দিবেন, যে কোনো মোবাইল নাম্বার দিলেই হবে। তো গ্রামীণ নাম্বার দিয়ে চেষ্টা করবেন, গ্রামীণ অথবা বাংলা লিঙ্ক। তাহলে নাম্বারগুলা এগারোটা নাম্বার দিয়ে দিবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, দুইটা বেশি দিয়ে দিছি। তো এগারোটা নাম্বার দিবেন, নাম্বারটা অবশ্যই দিয়ে সাথে সাথে কপি করবেন। কপি করার পর নেক্সট। তো এখানে একটা পাসওয়ার্ড দিবেন, ছয় সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন বা এর বেশি দেন সমস্যা নেই। তো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর নেক্সট, নেক্সট দেওয়ার পর not now, সেভে দিয়েন না, not now দিবেন। তারপর আই এগ্রিতে ক্লিক দিবেন।
তো এইখানে আছে আই এগ্রিতে দেওয়ার পর অনেকের হয় অনেকের হয় না, মানে নেক্সট পেজে নেয় না। তো যাদের নেক্সট পেজে নেয় না এরকম ঘুরে বা নেক্সট পেজে নিলেও ইমেল অপশনটা আসে না, তারা কি করবেন, তারা এখানে মিনিমাইজ করে দেবেন। মিনিমাইজ করে আমি আবার মাল্টি স্পেসে গেলাম, তারপর এই যে বিয়া ব্রাউজারে যাবেন, ঠিক আছে। তো এখন আমরা ওই যে নতুন নাম্বারটা দিছি, তো ওই নাম্বার এখন আমি এখানে ফেসবুক লিখে সার্চ দিব, ফেসবুক লগ ইন। তো এখানে আমরা যে নাম্বারটা কপি করছি ওই নাম্বারটা এখানে বসায় দিব। এখানে একটা পাসওয়ার্ড দিব, ওইখানে যে পাসওয়ার্ডটা দিছিলাম সেই পাসওয়ার্ডটাই এখানে দিতে হবে। তো ইউজ আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, নেক্সট করে দিছি, একটু ওয়েট করেন। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটা চলে আসছে, ঠিক আছে। এখন আমরা not now click দিব, নিচে সেভে দিয়ে না, আবার not now দিছি। দেখেন আমার কিন্তু ওটিপিটা ওই যে নাম্বার দিছিলাম ওই নাম্বারে গেছে। তো ওই নাম্বারটা তো আমার কাছে নাই, সিমটা নাই। তো আমরা কি করব, এই যে নিচে লেখা আছে I did not get the code, আশা করি দেখতে পারতেছেন, তাও একটু ভালো করে দেখায় দিই আমি। এই যে দেখেন I did not get the code, এইখানে দিবেন, ঠিক আছে। তো এইখানে দেওয়ার পর আমি ক্লিক দিলাম, ওয়েট। তো আরে ভুল করে দিছি, এই যে গেট কি। তারপর এই যে দেখেন নিচে confirm via email, confirm by email, ইমেলে টিপ দিবেন। তো এখানে নিউ ইমেল চাইতেছে, তো ইমেলগুলা কই থেকে দিবেন? তো আমি যাব টেলিগ্রামে। কেউ স্কিপ করে ভিডিওটা দেখবেন না ভাই, তাহলে কিছু বুঝবেন না। তো টেলিগ্রামে গিয়ে আমরা এই যে টেম্প মেল বোট, তো এটা আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন। টেম্প মেল অফিসিয়াল বোট লিখে টেলিগ্রামে সার্চ দিলে বোটটা চলে আসবে। তো এখানে দিব জেনারেট নিউ ডিলিট, এখানে গেলে এই যে নতুন একটা আমার জিমেল দিছে, তো এই জিমেলটা কপি করবেন, কপি করে মিনিমাইজ করে এখানে আইসা এটা বসায় দিবেন। দেখেন বসায় দিছি, তারপরে অ্যাডে দিব, লোড নিতেছে। তারপর দেখেন এখন জিমেলে কোডটা গেছে, এখন কিন্তু কোডটা আমাদের জিমেলে গেছে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম।
তো আমি জিমেলে যেতেছি, তো দেখেন এখানে একটা কোড আসবে, একটু ওয়েট করেন, কোডটা চলে আসবে এখনই। এই যে চলে আসছে, তো এখানে কোডটা চলে আসছে, এটা ওইখানে বসায় দিবেন। তো আমি বসায় দিতেছি, তো আমি কনফার্মে ক্লিক দিলাম। তারপর এখানে আমরা দিব নেক্সট, নেক্সট দিব, অ্যাড ফটো, প্রোফাইল ফটো চাইতেছে, তো আমি একটা প্রোফাইল ফটো দিয়ে দিব। অবশ্যই মেয়েদের নামে মেয়েদের প্রোফাইল ফটো সেভ করে রাখবেন, ডাউনলোড দিয়ে রাখবেন, কারণ সবগুলাতে মেয়েদের নামে প্রোফাইল ফটো দিতে হবে। আর পারলে পাঁচ ছয়টা ফ্রেন্ড অ্যাড দিয়ে দিয়েন, তাহলে আইডিগুলো আর কি একটু ভালো থাকবে আর কি। আমি প্রোফাইলে যাব, ক্রস। তো দেখেন আমার আইডিটা হয়ে গেছে, প্রোফাইলটা শো করতেছে না, আমি প্রোফাইলটা দিয়ে নিই, ওয়েট। প্রোফাইলটা হয়েছে। এখন আমরা লিঙ্কটা কপি করব, ঠিক আছে? এই যে কপি টু ক্লিপবোর্ড, লিঙ্কটা কিন্তু আমার কপি হয়ে গেছে। তো কপি হওয়ার পর আমি এখানে ব্যাক দিব, এখানে দিব লগ আউট করে দেব, ঠিক আছে? তো এখানে আমার কাজ শেষ। এখন আমরা কি করব, আমাদের এই যে শিটের মধ্যে যাব, শিটের মধ্যে গিয়া এটা নিউ একটা স্প্রেডশিট আমি নিউ ওপেন করে দেখাইতেছি, আপনারা ওপেন করে নেবেন। তারপর এই যে এইখানে এখানে আপনার এই যে একটা পেস্ট করবেন, ইউআইডিটা পেস্ট করে, তো এইখানে শুধু এই যে ইউআইডিটা রাখবেন, ঠিক আছে? এখানে শুধু ইউআইডিটা রাখবেন, আর এখানে আপনার পাসওয়ার্ডটা দিবে দেবেন। আপনার যে পাসওয়ার্ডটা দিয়ে খুলছেন এই পাসওয়ার্ডটা এভাবে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে কাজ এভাবে। আর এখানে কুকিজ বসাইতে হয়, তো ওটা আমি শিখাই দিব না। আর টু ফ্যাক্টর আছে। তো আপনারা যদি কাজ করতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে টেলিগ্রাম দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে আমার টেলিগ্রামে মেসেজ দিবেন। যারা যারা কাজ করতে চান সবাইকে নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। যদি আপনাদের কাজ করার ইচ্ছা থাকে তো ইনশাল্লাহ আমার নক দিবেন, বিস্তারিত আমি আপনাদের বলে দেব। যাদের কাজ করার আগ্রহ আছে অবশ্যই নক দিবেন। তো এইভাবেই মূলত প্রতিটা অ্যাকাউন্ট করবেন। যদি কারো কাজ করার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্টে আমারে জানাবেন বা আমার টেলিগ্রাম বক্সে নক দিবেন। ধন্যবাদ সবাইকে।